আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা বাংলা বর্ণকে তিন ভাগ করেছি, অর্থাৎ প্রথম পাঠে আমরা 12টি বর্ণ শিখেছি, অর্থাৎ ক থেকে ঠ পর্যন্ত শিখেছি। এরপরে দ্বিতীয় পাঠে আমরা ড থেকে ফ পর্যন্ত শিখেছি এবং কিভাবে শিখতে হয় সেগুলো ওখানে দেখে দিয়েছি। আর আপনারা যদি সেই দুইটা পার্ট না দেখে থাকেন অবশ্যই এই ডিসক্রিপশনে পেয়ে যাবেন ভিডিওর, সেখান থেকে দেখে নেবেন। আমরা এখন শেষ পার্টে অর্থাৎ ব থেকে শুরু করে আমরা চন্দ্রবিন্দু পর্যন্ত শিখব এবং কিভাবে লিখতে হয় সেটা দেখিয়ে দেব। দেখুন, ব লেখার জন্য প্রথমে আমরা উপরে একটা টান দিয়ে নেব, এরপরে এখান থেকে এখানে, এরপর নিচ দিকে এ পর্যন্ত নিয়ে আসবো, এরপর উপর দিকে তুলে দেবো। দেখুন ব। ভ, ভ লেখার জন্য প্রথমে আমরা গোল করে নেব, এরপর এখান থেকে এ পর্যন্ত, এরপর এখান থেকে এইভাবে নিয়ে আসব। দেখুন ভ হয়েছে। ম, ম লেখার জন্য প্রথমে এখান থেকে এই পর্যন্ত গোল করবেন, নিচ দিকে নিয়ে আসবেন, এরপর উপর দিকে তুলে দিবেন। ম আমরা দুইভাবে লিখতে পারি। আরেকভাবে ম লেখা যায়, সেটা হলো আপনি এখান থেকে এ পর্যন্ত, এরপরে এখান থেকে এইভাবে দিয়ে এইভাবে উপর দিকে তুলে দেবেন। ম এইভাবেও লিখতে পারেন। অন্তস্থ জ, অন্তস্থ জ লেখার জন্য প্রথমে আপনি এখান থেকে এখানে, এরপর এখান থেকে এখানে, এরপর এখান থেকে নিচে দিয়ে উপর দিকে তুলে দিবেন। দেখুন অন্তস্থ জ হয়েছে। র, র আমরা লিখব বর মতো করে, প্রথমে এখান থেকে টান, এরপর এখান থেকে এখানে, এরপর উপর দিকে তুলে দেব, টান, এই যে নোক্তা দিয়ে দিলাম, একটা ফোঁটা দিয়ে দিলাম, তাহলে র হলো। ল, ল লেখার জন্য প্রথমে আমরা উপরে টান, এরপর নিচে টান, এরপরে আমরা এখান থেকে এই পর্যন্ত নিয়ে আসবো। প্রথমে কি করব, এবং নিয়ে আসবো। এরপরে আমরা এখান থেকে এইভাবে বড় করে দিয়ে যে এই পর্যন্ত এসে গোল করে দেবো। দেখুন ল হয়েছে। তালবস্য, তালবস্য লেখার জন্য প্রথমে আমরা এখান থেকে এই পর্যন্ত নিয়ে এসে এখানে গোল করব, আবার এখানে একটা গোল করব। দেখুন দুইটা গোল সমান থাকবে। এরপর এখান থেকে এখানে, এরপর এখান থেকে এ পর্যন্ত নিয়ে এসে নিচের দিকে টান দিয়ে দেব। দেখুন তালবস্য হয়েছে। মধ্যাহ্ন স, মধ্যাহ্ন স অর্থাৎ পেটকাটা মধ্যাহ্ন স লেখার জন্য আমরা প্রথমে অন্তস্থ যেভাবে লিখেছি এভাবে লিখবো। প্রথমে এখানে টান, এরপর এখান থেকে এখানে, এরপর নিচ দিকে টান দিয়ে উপর দিকে তুলে দেব। এই যে উপরে একটা টান, এরপর এই যে মাঝখানে কেটে দেবো। দেখুন মধ্যাহ্ন স অর্থাৎ পেটকাটা মধ্যাহ্ন স হয়েছে। এরপর আসুন দন্ত্যস্ব। দন্ত্যস্ব লেখার জন্য প্রথমে আপনাকে এখান থেকে এইভাবে নিতে হবে, এরপর এখান থেকে এখানে, এরপর উপর দিকে তুলে দিতে হবে।
দন্তস্ব আরেকবার লিখতে পারবেন, ম যেভাবে লিখেছি ওইভাবে লিখতে পারবেন। সেটা হলো এখান থেকে এখানে, এরপর এখান থেকে এখানে দিবেন, এখান থেকে উপর দিকে তুলে দিবেন। দেখুন দন্তস্ব হয়েছে। হ, হ লেখার জন্য প্রথমে টান, এরপর এখান থেকে এই পর্যন্ত নিয়ে এসে এখানে গোল করে দিবেন, দিয়ে এখান থেকে এ পর্যন্ত। দেখুন হ হয়েছে। এরপরে ডয়বিন্দু র, ডয়বিন্দু র লেখার জন্য প্রথমে একটা টান, এরপরে নিচে টান, এরপরে এখান থেকে এই যে এইভাবে দিয়ে এইভাবে নোক্তা দেবো। ঢয়বিন্দু র, ঢয়বিন্দু র লেখার জন্য ড যেভাবে লিখেছে অথবা ট যেভাবে লিখেছে ওই একইভাবে এখান থেকে এখানে, এখান থেকে নোক্তা দিয়ে দেবো। এরপর আমরা লিখব অন্তস্থ। অন্তস্থ লেখার জন্য প্রথমে এখান থেকে টান, এরপর এখান থেকে এখানে, এরপর এখান থেকে নিচ দিকে টান, এরপর উপর দিকে তুলে দেবো, এখানে টান দেবো, অন্তস্থ হয়েছে। এরপর আসুন খণ্ডত্ব। খণ্ডত্ব লেখার জন্য প্রথমে এখান থেকে গোল করে দিয়ে এইভাবে দিয়ে যে এইভাবে দিয়ে দেবো খণ্ডত্ব। অনেশ্বর, অনেশ্বর লেখার জন্য প্রথমে এভাবে গোল, এরপরে এখান থেকে এ পর্যন্ত। বিসর্গ লেখার জন্য প্রথমে এখানে একটা গোল, এরপরে এখানে একটা গোল। চন্দ্রবিন্দু লেখার জন্য প্রথমে এখান থেকে এখানে এই যেভাবে, এরপরে ফোঁটা। দেখুন চন্দ্রবিন্দু হয়েছে। আমরা কি শিখলাম? তাহলে আমরা এই পার শেষ পার্টে শিখলাম ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, তালবস্য, মধ্যাহ্ন স অর্থাৎ পাটকেরা মধ্যাহ্ন স, দন্তস্ব, হ, ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, অন্তস্থ, খণ্ডত্ব, অনেশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। আমরা এই পাঠে কি শিখলাম? 17টা বর্ণ শিখলাম। আর আমরা আগের পাঠে আপনাদেরকে দেখায়, এটা হলো আগের পাঠ। দেখুন বাংলার 12টি বর্ণ লেখা শিক্ষা। প্রথম পাঠে ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, জ, ঝ, ঞ, ট, ঠ। এরপরে দ্বিতীয় পাঠে ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ। আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবে আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।